মুত্তাহারের সাথে আবার দেখা হয়ে গেল পার্কের মধ্যে। মুত্তাহার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
জোরে বলো, তোমার কথা তো কেউ শুনে না।
আলহামদুলিল্লাহ।
জোরে বলো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুত্তাহার, কি কখন বের হয়েছে আজকে বাসা থেকে?
বাসা থেকে বাড়িলাম এগারোটা বাজে, দশটা
এগারোটা, দশটা। আজকে তোমার বেচাকিনির কি অবস্থা বলো তো?
হয়েছে হাজার ইয়া পাঁচ চারশো
কত বিক্রি করছো আজকে?
চারশো।
চারশো। মাশাল্লাহ, তাহলে তো ভালোই। আমাকে দশ টাকার বাদাম দাও তো, দাও। তুমিও খাও এখান থেকে, একটু খাও, খাও নাও।
না আমি কামো
তুমি কি খাবা বলো? আইসক্রিম খাবা?
না আমি কামো না আমি
পানি কি খাবা বলো, আমি কিনে দেবো তোমাকে। যেটা খেতে চাও ডাক দাও, এখানে কোনো হকার থাকলে ডাক দাও। কি খাবা বলো? আইসক্রিম খাইলে খাও, পানি খাইলে খাও, তোমার যেটা মন চাই। বসো, তুমি একটু বসো, কেউ আসুক, আসলে তোমাকে খাওয়াবো আমি।
না আমি কিছু খামো না। এটা নন্ডা ভাত খাই আমি।
দাঁড়াও, আমি টাকাটা দিচ্ছি তোমাকে। সারাদিনে কত বিক্রি হয় তোমার?
হাজার বারোশো।
হাজার বারোশো, মাশাল্লাহ। এ টাকা কাকে দাও?
আব্বুকে।
তোমার আব্বুকে? তোমার আম্মু কি করে না? তোমার আম্মু কোনো কাজ করে?
না।
আম্মু কোথায়, বাসায়? তোমার বাবা ওইখানে যে দেখছি, উনি তোমার বাবা?
জি দেন টেহারা যাই যেন ভাত কামড় লাগবে।
আচ্ছা, তুমি কিছু খাবা না?
আমি যেন ভাত কামড় টেহারা দেন যাই।
দিচ্ছি, দাঁড়াও।
দেবো বাদাম।
বাদাম কি এটা তুমি নিজে বাজো? তোমার বাবা বাজে নাকি কিনে আনো?
আব্বু এবার।
তোমার আব্বু বাজে? বাসায় বাজে তারপর তোমরা বিক্রি করো না? হুম। এই নাও তোমার দশ টাকা আর বিশ টাকা নাও, এমনি তোমাকে দিলাম আমি। যাও, ভালো থেকো। হ্যাঁ, সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
এটা একটা পার্ক, এখানে আমি হাঁটার জন্য আসি। এসে যখন দেখি কচি কচি ছোট ছোট বাচ্চারা পানি বিক্রি করে, পেটের দায়ে ফুল বিক্রি করে, কেউ কেউ কাগজ কুড়ায়, এই সব যখন দেখি আমি, আমার ভীষণ খারাপ লাগে ওদের জন্য। ওদের জন্য আসলে কিছু করার অনেক ইচ্ছা। আল্লাহ যদি কখনো তৌফিক দেয় ইনশাআল্লাহ করব। পথ শিশুদের নিয়ে কাজ করার আমার ভীষণ ইচ্ছা। এখন তো ব্যস্ত, তাই কিছু করতে পারছি না। বাচ্চাদের পড়াশোনা নিয়ে একটা সময় যখন অবসর হয়ে যাব ইনশাল্লাহ ওদের জন্য আমি কিছু করবই করব। আল্লাহ যেন আমার তৌফিক দেন। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। এই যে পথ শিশুগুলো, এই বয়সটাই ওদের মায়ের কাছে থাকার কথা, পড়াশোনা করার কথা, সেখানে ওরা অলওয়েজ সংসারের ঘানি টানছে। আমরা যারা পার্কে আসি ওদের কাছ থেকে আর টুকটাক জিনিস কিনি, দরকার না লাগলেও কিনি, ফুল কিনি, পানি কিনি, কেউ কেউ পানি বিক্রি করে পানি কিনি। বাদাম না খাওয়ার ইচ্ছা হইলেও দশ টাকার বাদাম কিনি, বিশ টাকার বাদাম কিনি, এমনিতেই। মাঝে মাঝে এই পথ শিশুদের জন্য আমার খুব ভয় হয়। আল্লাহ এই বাচ্চাগুলোকে হেফাজতে রাখুক। পাখিগুলো ডাকছে দেখুন, কি সুন্দর, কি সুন্দর শব্দ। যারা মানুষ তাদের মায়া দয়া একটু বেশিই থাকে। আমরা তো মুসলমান, একজন মুসলমান আরেকজন মুসলমানের বিপদে আপদে সুখে দুঃখে পাশে থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
ভালো থাকো পৃথিবীর সকল টুকাইরা, যারা রাস্তায় দিনের পর দিন কাটায়, তারা যাদের বাড়ি ঘর নেই, না জানি তারা কতটা অসহায়, কতটা কষ্টে ওদের দিন কাটে। শীতে গরমে কত কিছু ওরা ফেস করে। আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আবার কোনো টুকাইয়ের সাথে দেখা হলে আপনাদের সাথে কথা বলিয়ে দিব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। <laughs> খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।